সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। আজকের যে বিষয় আমরা দেখি, ঈশ্বর আমাদের জ্যোতি, আমাদের পরিত্রাণ এবং আমাদের জীবন দুর্গ। গীত সংহিতা 27 অধ্যায় 1 পদ, সদাপ্রভু আমার জ্যোতি, আমার পরিত্রাণ, আমি কাহা হইতে ভীত হইব? সদাপ্রভু আমার জীবন দুর্গ, আমি কাহা হইতে ত্রাসযুক্ত হইব? ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের জীবন জ্যোতি, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি। পিতা ঈশ্বর, আজকে এই সুন্দর দিন তুমি দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আরেকটিবার আমাদের জীবনকে সমর্পিত করি পিতা, এবং তোমার যে বাক্য সকল আবার তুমি শোনার সুযোগ করে দিয়েছো এবং পাঠ করার সুযোগ করে দিয়েছো, তোমায় ধন্যবাদ দিই। এই বাক্যের মধ্য দিয়ে পিতা তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি আমাদের জ্যোতি। এই জ্যোতি বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান? যদি আজকে আমরা আলোচনা করি যে জ্যোতি বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে জ্যোতি মানে হলো আমাদের জীবনে প্রকাশ। পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে প্রকাশ হয়েছেন, তিনি আমাদের জীবনে প্রকাশ হতে চান। তিনি যে জ্যোতি, তিনি সেই প্রকাশ হওয়ার মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে সমস্ত কিছু স্বচ্ছ, তিনি আমাদেরকে প্রকাশ স্বচ্ছভাবে প্রকাশ হতে চান যে তিনি একমাত্র আমাদের জীবনে প্রকৃতির জ্যোতি, তিনি একমাত্র আমাদের জীবনে ঈশ্বর। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর এই বাক্যের মধ্যে দিয়ে বলেন। এবং জ্যোতি বলতে আমরা কিন্তু সমস্ত কিছু স্বচ্ছ আমরা দেখতে পারি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে স্বচ্ছভাবে তিনি আমাদেরকে দেখাতে চান যে একমাত্র এই জগতে জ্যোতি এবং ঈশ্বর বলতে আমাদের পিতা ঈশ্বর। হালেলুয়া। সেই জ্যোতি কে? আমরা আমাদের ঈশ্বরকে কি আমরা কিভাবে আমরা চিনতে পারবো? তাই প্রভু যিশু যখন এই জগতে এসেছেন তিনি বলছেন আমি জগতের জ্যোতি। তাই আমরা বুঝতে পারি আমাদের যে সদাপ্রভু তিনি আমাদের প্রভু যিশু, তিনি জগতের জ্যোতি। তিনি জগতের মানুষকে জ্যোতি হিসেবে প্রকাশ করতে চান যে যে জ্যোতি বিষয় পিতা ঈশ্বর তিনি বলেছেন সেই জ্যোতি হলেন সেই প্রভু যীশু খ্রিস্ট। হালেলুয়া। সেই বিষয় কিন্তু তিনি আমাদের বলতে চান। এবং জ্যোতিতে কি আমরা সুন্দরভাবে দেখে চলতে পারি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সঠিকভাবে চলার জন্য তিনি আমাদের দয়া করতে চান, যে জ্যোতিতে আমরা চলতে পারি এবং যে জ্যোতি আমাদেরকে পথ দেখায়। হালেলুয়া। সেই জন্য প্রভু যিশু তিনি বলছেন যে আমি পথ। হালেলুয়া। এবং পিতা ঈশ্বর তিনি বলেন যে আমি সেই পরিত্রাণ, আমার পরিত্রাণ, হ্যাঁ, অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের পরিত্রাণ। পিতা ঈশ্বর তিনি বলছেন যে কেহ মুখ দিয়ে স্বীকার করে প্রভু যিশু, তিনি বলেন যে কেহ মুখ দিয়ে আমাকে স্বীকার করে ধার্মিকতার জন্য এবং হৃদয়ে বিশ্বাস করে এবং পরিত্রাণ পায়। হালেলুয়া। অর্থাৎ আমরা দেখি যে আমাদের ঈশ্বর, তাকে যদি আমরা স্বীকার করি, আমরা যদি তাকে হৃদয়ে বিশ্বাস করি, তাহলে তিনি আমাদের জীবনে পরিত্রাণ তিনি আমাদের দান করবেন। হালেলুয়া। এবং প্রভু যিশু বলেন যে বিশ্বাস করে এবং বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাবে। আমেন। মার্ক 16 অধ্যায় 16 পদে পিতা ঈশ্বর বলেন যে বিশ্বাস করে, অর্থাৎ প্রভু যিশুকে যদি আমরা বিশ্বাস করি এবং বাপ্তাইজিত হয় আমরা পরিত্রাণ পাই। তাই আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদের পরিত্রাণ কিভাবে আমরা পরিত্রাণ পাবো যদি আমরা তাকে বিশ্বাস করি। হালেলুয়া। তাই আমরা মনে রাখি যে আমাদের পরিত্রাণ তাহলে কে? তিনি হলেন স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। সেই প্রভু যীশু খ্রিস্টকে আমরা যদি সম্পূর্ণ হৃদয়ে বিশ্বাস করি, আমরা অবশ্যই অবশ্যই পরিত্রাণ পাইব। এবং 3 নম্বর বিষয় আমরা যদি দেখি, পিতা ঈশ্বর তিনি আমাদের জীবন দুর্গ। জীবন দুর্গ অর্থাৎ যিনি আমাদের জীবন দেন। তাই স্বয়ং প্রভু যীশু তিনি আমাদেরকে বলছেন যে চোর আসে চুরি, বধ এবং বিনাশ করে, কিন্তু আমি আসিয়াছি যেন জীবন এবং উপচয় পাই। হালেলুয়া। অর্থাৎ প্রভু যীশু তিনি আমাদেরকে বলতে চান যে চোর আমাদের জীবনকে চুরি করবে, বধ করবে, বিনাশ করবে, কিন্তু প্রভু যীশু তিনি আমাদের জীবনে এসেছেন সেই চোরদের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে, বিনাশের হাত থেকে আমাদের রক্ষা করতে, আমাদের ধ্বংসের হাত থেকে আমাদের রক্ষা করতে প্রভু যীশু তিনি এসেছেন। তাই তিনি বলছেন আমি আসিয়াছি যেন তোমরা জীবন পাও। হালেলুয়া। তাই আমরা দেখতে পারি আমাদের জীবন দুর্গ কি? আমাদের জীবন দুর্গ হলো স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। এবং জীবন দুর্গ মানে কি? দুর্গ যেখানে আমরা আশ্রয় নিই, কি জন্য? দুর্গতে যেন আমরা সুরক্ষিত থাকি, আমরা রক্ষা পেতে পারি। প্রভু যীশু তিনি আমাদের সুরক্ষিত রাখতে চান, আমাদের রক্ষা করতে চান। তাই আমরা মনে রাখি যে আমরা যদি সেই জীবন দুর্গে থাকি, যিশুতে থাকি, তাহলে আমরা কিসের থেকে আমরা ভয় পাবো, ত্রাসযুক্ত হবো? আমাদের কোনো ভয় নেই, কোনো ত্রাস থাকবে না যদি আমরা প্রভু যিশুতে আমরা থাকি। হালেলুয়া। তাই আজকে ছোট করে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে আসুন আমাদের জীবনে যিনি জীবন দুর্গ, যিনি আমাদের ঈশ্বর, যিনি আমাদেরকে রক্ষা করতে চান, যিনি আমাদের উদ্ধার করতে চান, যিনি আমাদেরকে জীবন দিতে চান, সে প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। ঈশ্বর তোমাকে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। হে আমাদের স্বর্গীয় পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আজকে প্রভু এই দিনে তুমি যে আমাদের জ্যোতি আমাদের জীবনে প্রকাশ হতে চাও, তুমি যে আমাদের পরিত্রাণ, তোমাকে বিশ্বাসের মধ্যে দিয়ে আমরা পরিত্রাণ পেতে পারি, সেই বিষয় সকল তুমি আমাদের বুঝতে সাহায্য করেছে, তোমাকে ধন্যবাদ দিই। এবং তুমি আমাদের জীবনে জীবন দুর্গ, তুমি আমাদেরকে জীবন দিতে চাও, রক্ষা করতে চাও, সুরক্ষিত রাখতে চাও, তাই তোমাকে ধন্যবাদ দিই পিতা। এ বাক্যের মধ্য দিয়ে যতজন সন্তানেরা শুনছে, প্রত্যেকের জীবনে তুমি কথা বলে প্রভু তাদেরকে তুমি দয়া করো প্রভু, আমাদের প্রত্যেককে উভয়কেই তুমি আশীর্বাদ করো, সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরা আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম, মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। এই মুহূর্তে প্রভু যীশু খ্রিস্ট, এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলে সহবর্তী হন। আমেন। জয় যিশু, জয় যিশু।